Hello everyone, goodmorning সবাইকে। আমি তোমাদের antora চলে এলাম নতুন একটি vlog shear করতে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। antora নতুন একটি vlog তোমাদের সবাইকে আরও একবার welcome. বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আজকের vlogটা আমি স্টার্ট করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। আজকে হচ্ছে সোমবার আর ফোর্থ অগাস্ট। এখন বাজে ঘড়িতে, দাঁড়াও, আচ্ছা এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো আমি সকালবেলায় স্নান টান করে নেব এবার, আর যাবো একটু মন্দিরে পুজো দিতে। আমি আর মা যাব। আসলে আমার বাড়িতে বাবা নেই, বাবাও নেই, ভাইও নেই, আমি আর মাই আছি বাড়িতে। তো চলো তোমাদের সাথে shear করি আজকের দিনটাও আমি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে shear করব। ভিডিওটা দেখতে থাকো। এবার স্নানটা করে আসি। স্নান করে এসে তারপর ফুল তুলবো। আর ফুল তোলা আছে, বেলপাতা তোলা আছে, অনেক কাজ আছে। চলো আগে স্নানটা করে নিই।
তো স্নান করে আমি চলে এসেছি, এবার আমি সিঁদুরটা পরে নিই। আর ওইদিকে মা চলে গেছে দুধ আনতে পাশের বাড়ির জেঠির কাছে, ওদের গরু আছে, তো ওখান থেকেই দুধটা নিয়ে আসবে মা। তো আমি এদিকে রেডি।
তো চলো এবার ফুলগুলো তুলে নিই, তারপরে পুজোর সমস্ত কিছু এক জায়গায় রেডি করে চলে যাব মন্দিরে। এই তো ডালা নিয়ে নিয়েছি, আর এবার চলো ফুলগুলো তুলি।
তো এই তো ফুলগুলো, সাদা ফুল, তারপরে অপরাজিতা, এগুলো তুলে নিচ্ছি। আর ওই আকন্দ, তারপর ধুতরা, এই ফুলগুলো তো এখানে পাওয়া যায় না, তাই আমাদের বাড়ির ফুল দিয়েই পুজোটা দেব।
তোমাদের একটা জিনিস shear করি। এই যে বেলপাতাগুলো দেখতে পাচ্ছ, এই বেলপাতাগুলো সাধারণত শিব ঠাকুরকে মানে নিখুঁত বেলপাতা দিতে হয়। তো এবার নিখুঁত বেলপাতা তো আমাদের গাছে সবসময় থাকে না, কোনোটা কোকড়া থাকে, কোনোটা ছেঁড়া থাকে, তো সেগুলোও দেয়া যায়, এমন নয় যে নিখুঁতই হতে হবে। তবে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই দেখো এই বেলপাতাগুলো কিন্তু এটা কিন্তু কোকড়া বা ছেঁড়া টেরা এগুলো দেয়া যায়, কিন্তু এই যে এই টাইপের যে বেলপাতাগুলো থাকে, এই যে এরকম দেখবে অনেক বেলপাতার পেছনটা বা ভেতরটাই ঠিক এই টাইপের থেকে যায়, এরকম এরকম পাতা কখনোই শিব ঠাকুরকে দিও না, কারণ এইগুলোকে চক্র বলে, আর এটা নাকি শিব ঠাকুরকে দিতে নেই। এবার আমি এটা শুনেছি আমার মায়ের কাছে, আমাদের বাড়ির সবাই, আমার দিন দিদুন বা আরও বড়দের কাছে শুনেছি, তো আমাকে দিতে বারণ করেছে। আমি কখনোই এই পাতাগুলো দেই না। এই যে এই টাইপের পাতা, এই পাতাগুলোকে একদমই দিতে হয় না। তো তোমরা যখনই একটু মন্দিরে যাবে পুজো দিতে, সবাই একটু বেলপাতাগুলো খেয়াল রেখো যেন ওরকম পাতা না দেয়া হয়। তো চলো বেলপাতা তো তুলে নিয়েছি, এবার সমস্ত কিছু রেডি করি। রেডি করে গঙ্গা জল, দুধ এগুলো সব নেই, একটা ডালায় রেডি করি, রেডি করে আমরা বেরিয়ে যাব।
তো একে একেই তো সব নিয়ে নিচ্ছি। এখানে ফুল নিয়েছি, বেলপাতা নিয়েছি, তারপর গঙ্গা জল নিয়েছি আর দুধ নিয়েছি। দুধের ভেতরেই ঘি, তারপর মধু, এগুলো সব মিশিয়ে একেবারে নিয়েছি, কারণ আলাদা আলাদা করে না নিয়ে গেলে ওখানে গিয়ে বসে পুজো দিতে অনেক প্রবলেম হয়, অনেক ভিড় থাকে তো। আর ওই জন্য বাড়ির ঠাকুরকে বাড়ি থেকেই পুজো দিয়েই তারপরেই বেরাবো, কারণ বাড়ির ঠাকুরকে পুজো না দিয়ে একটু বাইরে যেতে কেমনই লাগে। তো এখানে আমি শিব ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি, এবার আমার ঘন্টুকেও স্নানটা করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে আমার বাড়ির পুজোটা দিয়ে নিই, তারপরে বেরোবো।
রেডি হয়ে গেছি, এবার মন্দিরে যাব, সব নিয়ে নিয়েছি, তো এবার বেরোচ্ছি, চলো।
তো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম চুড়িদার পরবো, তো মা বলল যে না একটা শাড়ি পরতে। তো মায়ের আলমারি খুলে মায়েরই একটা শাড়ি পরে নিয়েছি। এই সবুজ রঙের শাড়িটা খুব ভালো লাগলো, সুতির, আর প্রচণ্ড গরম ছিল তাই সুতি শাড়িটাই পরলাম। আমার মায়ের না শুধু ব্লাউজটাই আমার হয় না, আমার মা তো আমার থেকে অনেকটা হেলদি, যদি বাই চান্স ব্লাউজটা হতো আমি ওটাও পরে নিতাম। তো যাই হোক, এই তো মন্দিরেও চলে এসেছি, এবার পুজোটা দিয়ে নেব। আর আমাদের এখানে না মন্দিরে শ্রাবণের প্রথম দুটো সোমবারে অতটা ভিড় না থাকলেও শেষের দিকটায়, শেষের দুটো সোমবারে মানে সোমবার ছাড়াও এমনিতেও প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, তাড়াহুড়ো করে অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পরে অ্যাট লাস্ট আমার বেলায় আমি পুজোটা দিতে পেরেছি। আর মা বাইরে থেকে এই ভিডিওটা করে দিয়েছিল, আর ভেতরে অনেকজন একসাথে পুজো দিয়েছি, কারণ অনেকটাই ভিড় ছিল। তো আমার পুজো দেওয়া হয়ে গেলে আমি বাইরে এলাম, এবার মা পুজো দিচ্ছে, তোমাদেরকে মন্দিরটা ঘুরে দেখাই চলো। এই হচ্ছে মন্দিরটা, আর এই মন্দিরের সাথেই একটা পুকুর, এই যে বড় একটা পুকুর আছে, এই পুকুরেই আমাদের নির প্রতিমা নিরঞ্জন করা হয়। আর এই মন্দিরের গর্ভগৃহ হচ্ছে নিচের ঘরে, মানে আন্ডারগ্রাউন্ডে। তো এটা কিন্তু সবসময় খোলা থাকে না, এটা শিবরাত্রির দিনই খোলা হয়, নিচে পুজো দেওয়া হয়।
তো মায়ের একটু পুজো দিতে দেরি হচ্ছে, আমি বাইরেই বসে আছি, মা বেরোলে পুজো দেওয়া হয়ে গেলে তারপর যাবো। আজকে অনেক মন্দিরে ভিড় আছে। মন্দির থেকে চলে এলাম, এসে এই জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, শাড়িটা খুলে আর এই নাইটি পরে নিয়েছি। আবার এই শাড়ি পরে যে লোকে কি করে এতক্ষণ থাকে আমার মাথায় ঢোকে না। আমি তো শাড়ি পরতে খুবই ভালোবাসি, কিন্তু শাড়ি পরে এক ঘন্টার বেশি থাকলে আমার হাঁসফাঁস হাঁসফাঁস শুরু হয়। যাই হোক, শাড়ি চেঞ্জ করে নিয়েছি। এবার মাকে বললাম যে একটু চা করো, চা খাবো। তো চলো চাটা খেয়ে নেই, তারপর দেখছি কি করি।
তো এই তো নিচে এসে দেখছি মায়ের চা হয়েই গেছে। তো আমি আর একটু দুধ দিয়ে জাল করে নিলাম। এবার মা চাটা কাপে ঢেলে দিচ্ছিল। তো এবার বসে বসে চা খাবো। সকাল থেকে চা না খেতে পারলে একটু কেমন যেন লাগে। আর এদিকে বাবাও নেই বাড়িতে, ভাইও নেই, আমাদেরও কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আর ডিসিশন নিচ্ছিলাম দুজনেই যে আজকে দুপুরে লাঞ্চে কী খাবো, কারণ নিরামিষ সোমবারে তো আমাদের সারা বছরই সোমবারে নিরামিষ খাওয়া হয়, আর আজ এটা তো শ্রাবণের সোমবার, তো নিরামিষ তো খাবোই। তো লাস্টে পনির এর ঝোল আর এদিকে পাঁপড় ভাজা আর খিচুড়ি করা হয়েছিল।
তো দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর মা একসাথে খেয়ে নিয়েছি। এবার একটু রেস্টও নিলাম, শুয়েছিলাম অনেকক্ষণ, বেশ অনেকক্ষণই শুয়েছিলাম। তো এখন উঠলাম, উঠে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। এখন এসেছি নেল পলিশটা চেঞ্জ করব, যেটা পরে আছি সেটা খুব বাজে দেখতে লাগছে, এগুলো চেঞ্জ করে এই নেল পলিশটা আজকে পরবো। তো বিকেলে ভাবছি একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে আমার এখানে দিদুনদের বাড়ি আছে, আমার বাড়ির থেকে খুব একটা দূরে না, টোটোতে যেতে হয়। তো আজকে মাকে বললাম বাড়িতে যেহেতু বাবা নেই, আমাদেরও না দুজনের আর ভালো লাগছে না একা একা, বাবা নেই ভাই নেই, শুধু আমি আর মা। তো আমরা আমি মাকে বললাম চলো আজকে দিদুনদের বাড়িতে যাই, একটু ঘুরে আসি, আমাদেরও দেখাও হয়ে যাবে আর একটু মনটাও ভালো লাগবে। তাই জন্য আমি মাকে নিয়ে একটু যাব ওখানে, ওখান থেকে আসবো, তারপরে আস্তে আস্তে হয়তো সন্ধ্যাও লেগে যাবে, তো তোমাদের সাথেও shear করব। তো চলো নেল পলিশটা আগে চেঞ্জ করে নিই, তারপরে বাকিটা দেখছি।
তো এবার নেল পলিশটা পরে নিচ্ছি। নেল পলিশের কালারটা না খুব সুন্দর ছিল, আর এটাকে পিকক গ্রিন কালার বোধহয় বলে, এটাকে কি বলে এই কালারটা আমি জানি না, কিন্তু কালারটা এত সুন্দর লাগছিল হাতে পরার পর, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে নেল পলিশটা।
তো এই দেখো নেল পলিশ পরা কমপ্লিট, কালারটা কেমন লাগছে জানিও, আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছে। কিন্তু নেল পলিশের থিকনেসটা না একটু বেশি, মানে একটু বেশি থিক লাগলো আমার কাছে। যাই হোক, এবার চলো রেডি হই, রেডি হয়ে মাকে নিয়ে বেরাবো, একটু পরে বেরাবো, এখনই বেরাচ্ছি না, একটু পরে রেডি হতে হতেও টাইম লাগবে, তো তারপরে একেবারে পরে দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে জানিও। আর এখন বাজে চারটে সাতান্ন, অনেকটা লেট হয়ে গেল, সন্ধ্যার আগে আবার আমাদের ফিরতেও হবে। তো চলো আর দেরি করবো না, এবার বেরাই।
বেরিয়ে পড়েছি, এবার চলো রাস্তা থেকে টোটোতে উঠবো। আর আমার দিদুনরা না সবাই খুব অসুস্থ, আসলে ওদেরও বয়স হয়ে যাচ্ছে। ভেবেছিলাম একটু সকাল সকাল বেরোবো, কিন্তু কি আর সকাল, আমি যখনই রেডি হই তখনই কেন জানি না মেঘ চলে আসে, বৃষ্টি শুরু হয়ে যায়। তো আজকেও সেম, শাড়ি যখনই পরলাম অমনি সারাদিন ভালো ছিল, শাড়ি পরার পর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি আর মেঘ ডাকতে শুরু করলো। তো তবুও বেরিয়ে তো পড়েছি। এবার টোটোর জন্যও দেরি করেছি অনেকটা রাস্তাতে, তারপর একটা টোটো পেলাম। তো এ টোটোকে দাঁড় করিয়ে একটা মিষ্টির দোকান থেকে মিষ্টিও নিয়ে নিলাম। এবার যাচ্ছি, এই তো চলে এলাম, এখানেই আমার দিদুনদের বাড়ি। আর এই জায়গাটাকে নিমতলা বলে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা খুব সুন্দর করে করা হয়েছে নতুন। আগে এখানে থান ছিল, শুধু থানেই পুজো দেওয়া হতো, এখন একদম মন্দির করে দিয়েছে। এই হচ্ছে আমার দিদুনদের বাড়ি। এবার চলো গিয়ে দিদুনদের সাথে একটু গল্প টল্প করলাম।
ফাইনালি বাড়ি চলে এলাম। এখন বাজে সাড়ে সাতটা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দিদুনরা আসতেই দিতে চাচ্ছিল না, কিন্তু তারপরেও ওদেরকে অনেক বুঝিয়ে চলে এসেছি, কারণ বাড়িতে তো কেউ নেই। তো বলে এসেছি যে যাব, গিয়ে অন্য দিন থাকবো, আজ আর থাকা হয়নি। এরপরে এখন বাড়িতে এসেই বসিনি, মানে এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, একটু বসলাম, এবার ফ্রেশ ট্রেশ হব, হয়ে তারপরে চা খাবো। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।